আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। তো প্রথমে মাছগুলা ধুয়ে একটা বাটিতে নিয়ে নিলাম, তারপরে কিছু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব মাছের পিসগুলা। একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। এখন উল্টিয়ে দিব। তারপরে কিছুক্ষণ ভেজে উঠিয়ে নেব। আজকে করব বড় মাছের ঝোল। তো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুন। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন দিয়ে দিব পেঁয়াজ। আবার রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক চামচ আদা, কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো মরিচ। আমি ঝাল একটু কম খাই তাই কম করে দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া। এখানে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে দিচ্ছি কিছু পানি। দিয়ে মশলা মশলাটাকে একটু কষিয়ে নেব। তো এখন দিয়ে দিব লবণ। দিয়ে দিচ্ছি কিছু সবজি, পুঁই শাকের ডাঁটা আর বেগুন দিয়ে দিয়েছি। তো এগুলাকে একটু কষিয়ে নেড়ে ছেড়ে আবারও দিয়ে দেব পানি। নেড়ে এখন মাছের পিসগুলো দিয়ে দেব। ঢেকে দিয়েছি। দশ পনেরো মিনিট এভাবে জাল করে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, ধনে পাতা। তো রেডি আমাদের মাছ রান্না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।